Hi, welcome to bongcookinglab. আজকে আমি বানাচ্ছি কম তেলে একটা দারুণ বিরিয়ানির রেসিপি। হ্যাঁ, বিরিয়ানি মানে আমরা জানি একটু ঘিয়ের গন্ধ, একটু হাতের তেল চপচপ করবে, নাহলে তো খেতে ভালোই লাগে না, না? আমারও সেটাই মত ছিল, মানে যতদিন আমি রেস্টুরেন্টে খেয়েছি কিংবা বাড়িতেও বানিয়েছি, তেলের পরিমাণ ঘিটা প্রায় আমি একটু বেশিই দিতাম। বেশি মানে খুব বেশি নয়, মানে যেটা না দিলেই নয়, যেটাতে বিরিয়ানির স্বাদটা আরও ভালো হবে, যেটা আমার মনে হতো। কিন্তু এখন এমন সমস্যার মধ্যে পড়েছি যে এইসব খাওয়া তো প্রায় একেবারেই বন্ধ। তো তাই জন্য আমি ট্রাই করলাম যে বিরিয়ানি তো খেতেই হবে, সেটা তো ছাড়া যাবেই না, তাই একেবারে লো অয়েলে যদি বানানো যায় ট্রাই করেই দেখি না। তো তাই জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওটা। প্রথমে আমি গোটা বিরিয়ানির মশলাটা হালকা খোলায় একটু সেঁকে নিয়ে রোস্ট করে নিয়েছিলাম। তারপরে এই দেশি মুরগি, যেটা একেবারে স্কিন ছাড়ানো ছিল, সেটাকে ভালো করে ধুয়ে যেটুকু ফ্যাট ছিল যতটা পেরেছি আমি বাদ দিয়ে দিয়েছি। তারপর তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, টক দই, নুন দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটু বিরিয়ানি মশলা, যেটা আমি বানালাম। এই পর্যায়ে আমি কিন্তু তেল একটুও দিইনি। তোমরা যারা চাও অবশ্যই দিতে পারো, কারণ আমার তেল খাওয়ার সমস্যা, অনেকের তো সেটা নাও থাকতে পারে। তারপরে একটি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে মাখিয়ে একটু সামান্য কেওড়া জল দিয়েছিলাম, দিয়ে আমি ম্যারিনেট করেছিলাম এটা প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো। ওভারনাইট রাখলেও কোনো প্রবলেম নেই, আরও ভালো হয়। আমার হাতে সময় কম ছিল তাই আমি এইভাবেই করেছি। আর দেখো, আমি তিন কেজি মাংসের জন্য প্রায় এইটুকু তেলই নিয়েছি। এটা হবে আন্দাজ পঁচিশ গ্রাম মতো, প্রায় না দেওয়া হয় বললেই চলে। তো চেষ্টা করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাক কী হয়। তো তারপরে এই কম তেলের মধ্যে এই চিকেনটাকে দিয়ে একটু কষিয়ে এইভাবে পুরো মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এটা যেহেতু দেশি মুরগি সেদ্ধ হতে একটু টাইম নিয়েছিল। আর এদিকে একটু আমি কিছু পেঁয়াজকে ডুমো ডুমো করে কেটে একেবারে কয়েক ফোঁটা তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপর ওটা আমি বেটে নেব। তার মধ্যে আমি জাফরান ভিজিয়ে রেখেছি। আর এই বিরিয়ানির চালের জন্য জলের মধ্যে মিশিয়ে নিলাম নুন আর গোটা গরম মশলা আর একটু তেজপাতা। এখানে প্রায় আমি চাল নিয়েছি দেড় কেজি মতো। মানে আমি বিরিয়ানি যে টোটাল মুরগিটা তিন কেজি, ওটার আমি কিছুটা ইউজ করব বিরিয়ানিতে আর কিছুটা আমি সাইড ডিশ হিসেবে রাখবো। এই একটাই বানাচ্ছি, কারণ চাপ বানাচ্ছি না। প্রথমে এই এক্সপেরিমেন্টটা হোক, তারপরে একদিন একেবারে বিনা তেলের চাপ বানানো যাবে। তো তারপরে এইভাবে বিরিয়ানির জলটা যখন ফুটবে, তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম চালটা আর এই পেঁয়াজটা আমি বেটে নিয়েছিলাম। এরপরে এটা ঠান্ডা হলেই বাটবে, নাহলে কিন্তু আবার গন্ডগোল হয়ে যাবে। বিরিয়ানির মাংসটা প্রায় হয়েই গেছে, অনেকক্ষণ চাপা দিয়ে সেদ্ধ করেছিলাম, ভালো সেদ্ধ হয়ে গেছে। কিছুটা বিরিয়ানির মাংস আমি আলাদাভাবে এইভাবে পাত্রে আমি তুলে নিলাম।
এরপরে যখন ভাতটা প্রায় এইট্টি পার্সেন্ট মতো হয়ে যাবে, তারপরে জলটা ঝরিয়ে আমরা বানাবো বিরিয়ানির লেয়ারটা, যেটা ভীষণই ইজি। তারপরে এই মাংসের মধ্যে আমি ওই পেঁয়াজ বাটা আর একটু টক দই দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, যেটা আমি সাইড ডিশ হিসেবে বিরিয়ানির সঙ্গে সার্ভ করব। দেখো ভাতটা প্রায় এইট্টি পার্সেন্ট মতো হয়ে গেছে, এবার শুধু দম দেওয়ার পালা। এখানে সাইড ডিশটাও কমপ্লিট। আমি একটু গরম মশলা আর একটু সামান্য ঘি দিয়ে এটা রেখে দিলাম। এটা কিন্তু কমপ্লিট সাইড ডিশ হিসেবে। এরপরে আমরা বানাবো বিরিয়ানির মেন যে প্রসেস, লেয়ারিং। চলো দেখা যাক লেয়ারিংটা আমি কীভাবে করছি। তোমরা অনেকেই জানো কীভাবে লেয়ারিং করতে হয়, তো আমি এইভাবেই করি। প্রথমে আমাদের বাড়িতে একটা তেজপাতা গাছ আছে বলে কোনো সমস্যা নেই, ওই জন্য আমি একটা বড় পাত্রে এইভাবে তেজপাতা বিছিয়ে নিয়েছিলাম যাতে তলায় না লেগে যায়। তারপরে একটু এই মাংসের ঝোল, তারপরে এই বিরিয়ানির এই ভাতটা, তারপরে একটু বিরিয়ানির গুঁড়ো মশলা দিয়ে দিলাম, তারপরে আবার দিয়ে দিলাম কিছুটা মাংস, কিছুটা আলু। আচ্ছা, আলুটা আমি ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম টোটালি। আলুটা আমি একটু হলুদ নুন দিয়ে একবারে কম তেলে আমি চাপা দিয়ে দিয়ে হালকা ভেজে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। ওই একটু বাকি ছিল, এটা এই দমের মধ্যেই হয়ে যাবে। এইভাবে মাংস, আলু, বিরিয়ানির একটু মশলা সব দিয়ে লেয়ারিং করে করে তারপরে শেষে ওই জাফরান গোলা দুধের যে জলটা ওটা দিয়ে দিলাম, একটু ঘি আর এই বিরিয়ানির মশলা দিয়ে একটু কেওড়া জল, সামান্য একটু গোলাপ জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমার কাছে সময় ছিল না বলে আমি আটা দিয়েও মুখটা বন্ধ করিনি, আর অ্যালুমিনিয়াম ফয়েলও ছিল না, তো এইভাবেই পাত্রটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর একটা লবঙ্গ দিয়ে ওই যে হালকা যেখান থেকে ধোঁয়াটা বেরোবে ওটা আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমি এটা দম দিয়েছিলাম প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো, এর থেকে কমেও হয়ে যাবে। আমি একটু বেশি সময়ই দিয়েছিলাম কারণ কয়েকটা আলু একটু শক্তই ছিল। তো তারপরে ব্যাস রেডি আমার বিরিয়ানি। এবার গরম গরম সার্ভ করা যাবে। তো গরম গরম সার্ভও করেছিলাম, সাথে ছিল এই সাইড ডিশটা। আর বাড়িতে সবাই খেয়ে বলেছে এটা ভীষণ ভীষণ ভালো হয়েছে, কম তেলেও যে এইভাবে বিরিয়ানি বানানো যায় আর তার স্বাদটা এতটাই ভালো হয় খেতে। তো এই কমপ্লিমেন্টটা পেয়ে তো আমি ভীষণই খুশি। তোমরাও বানিয়ে দেখো আর বলো কিন্তু কেমন হয়েছে। একটু তো কম্প্রোমাইজ করতেই হয় না মাঝে মধ্যে শরীরের জন্য, তো তার জন্য তো বিরিয়ানি খাওয়া বাদ দেওয়া যায় না। কেমন লাগলো জানিও। বাই।